আলাইকুম। আজকে আপনাদের জন্য যেটা হচ্ছে কারিজমা কম্বিনেশনের কালেকশনগুলো নিয়ে আসছি। প্রত্যেকটা হচ্ছে কারিজমার কালেকশন। এখানে তিনটা ডিজাইন আছে, এখানে মূলত তিনটা ডিজাইন আজকে আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমি আপনাদেরকে বলে দিব, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আজকে ক্যাটালগের ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। দেখুন কত সুন্দর থাকবে। প্রথমে ক্যাটালগের এই থ্রি পিসটা দেখাবো, কারিজমা কম্বিনেশনের থ্রি পিস। আর এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ঈদ কালেকশন এবং চমৎকার একটা প্রিন্টের মধ্যে কিন্তু আজকের এই কালেকশনটা পাবো। দেখুন কত সুন্দর করে কম্বিনেশন প্রিন্টটা করা হয়েছে, আনকমন মিনাকারি প্রিন্ট। এখানে লিখে আছে charisma digital Swiss lawn collection. একেবারে এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন থাকবে। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এবং প্রাইসটাও কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকবে। এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর করে প্রিন্ট করা। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর। আর আজকে এই থ্রি পিসগুলো একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আমরা দিব। এবং ফেব্রিক্সের কথা যদি বলি, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা অনেক সুন্দর থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা থাকবে, বড় মাপের দোপাট্টা থাকবে। আজকে কারিজমা কম্বিনেশনের আপনারা থ্রি পিস দেখতে পারবেন হচ্ছে সেরা সেরা ছয়টা কালার, ছয়টা কালারের থ্রি পিস দেখতে পারবেন। তো এখন দেখাবো আপনাদেরকে অলিভ কালারটা, অলিভ কালারটাও সুন্দর। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। দেরি না করে এখনই আজকের ক্যাটালগ থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নেন। এগুলো হচ্ছে premium quality charisma combination, charisma combination প্রিন্টের। এগুলো হচ্ছে আপনাদের জন্য 100% অরিজিনাল ডিজিটালের। এবং সালোয়ারের ফেব্রিক্সটা কতটা ভালো মানের দেখুন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা বড় মাপের দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে। প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে। এগুলো প্রত্যেকটার প্রাইস, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ থ্রি পিসের কালেকশন। প্রতিটা ড্রেসের সাথেই কিন্তু ক্যাটালগ রয়েছে। এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে, অনেক সুন্দর সুন্দর। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, এই যে charisma digital Swiss lawn collection. এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে। এই যে এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, কারিজমা কম্বিনেশনের। এগুলো হচ্ছে সেরকম কালেকশন, নিজেদের জন্য গিফটের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। রাফ ইউজ করার জন্য বেস্ট হবে এগুলা, এবং যে কোনো জায়গায় আসা যাওয়াতেও কিন্তু এগুলো আপনারা পরতে পারবেন। এত সুন্দর ক্যাটালগুলো থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1000 টাকা করে। 1000 টাকার মধ্যে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। কালারের ডিজাইনগুলো দেখুন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সুন্দর দোপাট্টা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত নাইস থ্রি পিসের কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। প্রচুর পরিমাণে এগুলোর কালার ডিজাইন আছে, এখানে প্রচুর পরিমাণে কিন্তু এগুলোর কালার ডিজাইন পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1000 টাকা। এটারও আরেকটা কালার দেখিয়েছি আগে, অলিভ কালার ছিল, এটাও 1000 টাকা। এটা মেজেন্টা কালারটা দেখাচ্ছি এখন আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বড় মাপের দোপাট্টা থাকবে। ভিউয়ার্সরা কেউ মিস করবেন না। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন এটা কত সুন্দর থাকবে, এটা ম্যাজেন্টা কালারটা থাকবে মাত্র 1000। প্রত্যেকটা ক্যাটালগ, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন আপনারা। এটা হচ্ছে সালোয়ার, আর এই চলে আসবে হচ্ছে দোপাট্টা। দেখুন দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।